এই হলো আমার টিকিট নাম্বার CE51। এই যে আমার বাস চলে আসছে, এই বাসে আমি এখন উঠবো। চলে আসলাম হসপিটাল, স্যান্তো দি সৌদি আলগোরিমে মাতিস এলো হসপিটাল। আমার বাস কাউন্টার এটা, এই যে এই বাস, এখানে বাস আসবে 2 মিনিট পরে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। এখন সকাল 7:30 বাজে। আমি যাচ্ছি এখন আমার নিকটস্থ যে হসপিটাল আছে সে হসপিটালে। হসপিটালে যাওয়ার কারণ হলো আমি আমার যে একটা SNS number, SNS নাম্বারটা আমি আমার আগে যখন আমার রেসিডেন্ট কার্ড ছিল না তখন আমি সেটা আমার পাসপোর্ট নাম্বার দিয়ে খুলেছিলাম, বাট এখন আমি রেসিডেন্ট কার্ড পেয়েছি, এজন্য আমাকে হাসপাতাল থেকে মেসেজ দেওয়া হলো যে তোমার আসে SNS নাম্বারটা আপডেট করে নাও। তো আজকে মানে আমার যে পাসপোর্ট নাম্বার দিয়ে আমি ওপেন করেছিলাম SNS number, সে SNS নাম্বারে এখন পাসপোর্টের নাম্বার, আমার যে পাসপোর্ট নাম্বার, সে পাসপোর্ট নাম্বারের জায়গায় এখন আমার রেসিডেন্ট কার্ডের নাম্বার অ্যাড করা হবে। তাতে আমার অনেক সুবিধা হবে, নাহলে এটা আপডেট না করলে ঝামেলা হবে। তো আজকে আমার অ্যাপয়েন্টমেন্ট, সেজন্য যাচ্ছি। এখন বলবো SNS নাম্বারটা কি। নম্বর দি উতিনি, মানে এটা হলো পর্তুগালের একটা জাতীয় স্বাস্থ্যসেবার শনাক্তকরণের নাম্বার। এই নাম্বার যদি থাকে আপনার পর্তুগালের সুবিধা পেতে, পর্তুগালে যে স্বাস্থ্যসেবা পেতে অনেক সুবিধা হবে। আমি যদি আরও সহজ করি বলে, SNS নাম্বারটা হলো পর্তুগালের একটা শনাক্তকরণ নাম্বার, যেটা দিয়ে আপনি পর্তুগালের স্বাস্থ্যসেবা সহজে পেতে পারেন। SNS নাম্বারটা হলো একটা আইডি নাম্বারের মতো, যেটা আপনি দেশের স্বাস্থ্যসেবা, যে পর্তুগালের যে জাতীয় স্বাস্থ্যসেবা আছে সেখানে আপনি একটা তাদের সিস্টেমে নিবন্ধন হতে পারবেন। দেখেন আসলে সকালবেলা খুবই নিরিবিলি, ভালো লাগতেছে। জাস্ট কিছু গাড়ি চলতেছে, এছাড়া খুবই কোলাহল, খুবই ঠান্ডা পরিবেশ। একটা পর্তুগিজ মহিলা একটা কুকুর নিয়ে হাঁটতেছে। SNS নাম্বারটা কি আপনার জন্য জরুরি যদি পর্তুগালে বসবাস করেন? আমি বলবো হ্যাঁ, যদি SNS নাম্বারটা থাকে তাহলে আপনি সহজে এখানে যদি নিবন্ধন করেন, হ্যাঁ, তাহলে আপনি সহজে এই দেশে কিন্তু যে সরকারি হসপিটালগুলো আছেন ওই সরকারি হসপিটালগুলোতে সহজে আপনি এবং ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন।
অত বেশি যদি আপনার টেস্ট দেয়, পরীক্ষা হয়, সেক্ষেত্রে আপনি হয়তো অল্প কিছু টাকা ওদেরকে পে করতে হবে। যদি আপনার SNS number না থাকে তাহলে আপনি কিন্তু এদেশে ট্রিটমেন্ট পাবেন না। ইভেন তখন আপনাকে প্রাইভেট হসপিটালগুলোতে ট্রিটমেন্ট করাতে হবে, যেটা অনেক টাকা, প্রায় 200-300 ইউরোর উপরে যাবে গা, প্রায় 30-40 হাজার টাকা। তো এই হলো SNS নাম্বারের গুরুত্ব। SNS number হলো এদেশের, যেটা আমি আগে বলছি, জাতীয় স্বাস্থ্য পরিষেবা শনাক্তকরণের একটা নাম্বার, আইডি কার্ডের নাম্বারের মতোই ধরতে গেলে। সেটা থাকলে আপনি এদেশের সব হসপিটালে, সরকারি হসপিটালগুলোতে ফ্রিতে আপনি ট্রিটমেন্ট পাবেন, অথবা আপনি যে এলাকা সে এলাকার হসপিটালগুলোতে আপনি ফ্রিতে ট্রিটমেন্ট পাবেন। অনেকগুলো পরীক্ষা, যদি পরীক্ষা হয়, পরীক্ষার ক্ষেত্রে আপনি অনেক ছাড় পাবেন, হয়তো অল্প কিছু আপনাকে পে করতে হবে। এ হলো SNS number. তো সেটার আমি আজকে অন্তর্ভুক্ত করতে যাচ্ছি। আমার যে মানে পাসপোর্ট দিয়ে খুলছি সেটা এখন নাম্বার ডিলিট করে আমার রেসিডেন্ট কার্ডের নাম্বার আমি অ্যাড করবো এখন। আমার বাস কাউন্টার এটা, এই যে এ বাস, এখানে বাস আসবে 2 মিনিট পরে। তো এখানে আমি অপেক্ষা করতেছি বাসের জন্য। এই যে আমার বাস চলে আসছে, এই বাসে আমি এখন উঠবো। আমি যখন বাসে উঠি অনেক মানুষ ছিল, আর এখন পুরো বাস খালি, পুরো বাস একদম খালি। আমি আর সামনে শুধু একটা মহিলা আছে, এ দুজন ছাড়া কেউ নাই। বাইরের পরিবেশগুলো অনেক সুন্দর, নিরিবিলি, খুব সকাল সকাল দেখি খুব নিরিবিলি। বাস থেকে নেমে গেলাম। বাস থেকে নামার কারণ হলো আমি আসলে ভুলে এক স্টেশন আগে নেমে গেছি, বুঝতে পারি নাই। তো বেশি দূরে না, এই তো 2-3 মিনিট হাঁটলেই আমি হসপিটাল পেয়ে যাব। বাট আগে আমার যে বাসে করে যখন যেতাম তখন একদম হসপিটালের সামনে নামাই দিত, বাট এখন আমি একটু দূরে নেমে গেছি। অবস্থা দেখেন কি নিরিবিলি পরিবেশ। চলে আসলাম হসপিটাল, সেন্তো দি সৌদি আলগোরিমে মাতিস এলো হসপিটাল। যাবো এখন, হসপিটাল খুলছে নাকি দেখতে হবে। খুলে ফেলছে হসপিটালের মেইন গেট।
আসলে সূর্য এখন মনে হচ্ছে আস্তে আস্তে উঠতেছে। সেন্ট্রো দি সৌদি আলগুইরো মেমার্তিস, মেমার্তিস হলো জায়গার নাম। SNS Serviço Nacional de Saúde মানে জাতীয় স্বাস্থ্যসেবা পরিষেবা বোঝায়। SNS যে আমি যে নাম্বারটা চেঞ্জ করতে আসছি, UCSP আলগুইরো, এখানে গিয়ে আমি টিকিট নিব মোটামুটি। এই যে দেওয়া আছে সেন্ট্রো দি সৌদি আলগুইরো মেমার্তিস হাসপাতাল এরিয়া। আমি এই কাউন্টারে গিয়ে আমি টিকিট নিব। এখানে সামনে একটা কালো লোক দাঁড়িয়ে আছে, ওর থেকে আমি টিকিট নিব। এই হলো আমার টিকিট নাম্বার CE 51, মানে 51 জনের 51 নম্বর সিরিয়াল। এখানে সিই বুঝেছি মানে অনেক ABC অনেক কিছু আছে সিরিয়াল। তো আমি সিই পাইছি, আমার ক্যাটাগরি ভিন্ন, এই জন্য সিই দিছে। 4 ঘন্টা হয়ে গেছে। আমি যদি দেখাই CE 47, 4 ঘন্টা আমার সিরিয়াল নাম্বার হয়েছে 51। এখন 4 ঘন্টা বসে থেকে আমি মানে সিরিয়াল আসছে 47 সিই আমার নাম্বার। পর্তুগালে আসলে স্বাস্থ্য ব্যবস্থা খুবই খারাপ এখানে। মাত্র কাজ শেষ করে হসপিটাল থেকে বের হলাম। আমি 8টা 38-এ ওদের এখান থেকে আমি টোকেন নিই। 12টা 48-এ আমি সিরিয়াল পাই। আমার সিরিয়াল নাম্বার ছিল 51 নাম্বার। আমি যখন 8টা 38-এ টোকেন পাই তখনও দেখলাম 11 জন অলরেডি চলে গেছে। দেখে মানে টোকেন নাম্বার 11 নাম্বার সিরিয়াল চলতেছে। তো আমি চিন্তা করলাম 2 ঘন্টার মধ্যে হয়ে যাবে, বাট 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগছে আমার ওদের সিরিয়াল পাইতে, জাস্ট একটা পেপারের জন্য। আমার স্ক্রিনে দেখেন যে পেপারটা, এই পেপারটা জাস্ট আমার SNS নাম্বারটা চেঞ্জ করে দিবে ওরা, পাসপোর্ট নাম্বারটা চেঞ্জ করে শুধু আমাকে দিবে ওরা, আমার রেসিডেন্ট কার্ডের নাম্বারটা দিবে। এটার জন্যই ওরা 4.5 ঘন্টা আমার অপেক্ষা করা লাগছে। আসলে পর্তুগালের কি বলবো, স্বাস্থ্যসেবা এত বাজে, আসলে এটা বলে শেষ করা যাবে না।
এখানে মানে কি বলবো, আসলে পর্তুগালের আমি আরও একবার এসেছিলাম, এখানে আসার পরে সেম অবস্থা। ওরা মানে 10 জন যদি কাজ করে, 10 জনের মধ্যে 5 জন চলে যাবে নাস্তা খাইতে, 6 জন চলে যাবে নাস্তা খাইতে। আসতে ওদের মন চাইলে আসবে, বসবে, মানে খুব এক অবস্থা ওদের। পর্তুগালের স্বাস্থ্যসেবার আসলে মানটা এত ভালো না। আমি পুরো ফেড আপ হয়ে গেছি সত্যি, যেটা 4.5 ঘন্টা বসে থাকি, মানে কি করবো, মানে বসতে বসতে পুরো বিরক্ত হয়ে গেছি আমি। এ হলো পর্তুগালের স্বাস্থ্যসেবার অবস্থা। তো সবাই ভালো থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার কথা হবে আপনাদের সাথে। আসসালামু।